নীল আকাশ আর ঝলমলে রোদ, কি চমৎকার যুগলবন্দি, তাই না? তো আমার আজকের ভিডিও এখান থেকেই শুরু করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my video. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি সকালে নাস্তা শেষ করে দুপুরের রান্নাবান্নার জন্য ফ্রিজ থেকে সবজিগুলো বের করে নিয়েছি, আর অন্যদিকে মাছ ভিজিয়ে দিয়েছি। আর এদিকে নিচতলার ভাবিরা আজকে আবার কচুর ডগা দিয়েছে, সেগুলোও কাটতে বসেছি। তো আমি হাতে গ্লাভস পরেছি, গতদিন হাতে গ্লাভস লুজ ছিল, সেজন্য আজকে একটু রাবার দিয়ে বেঁধে তারপরে বসেছি। আর এতেই আমার হাতের অবস্থা খারাপ, একদম লাল হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি এখানে কচুর ডগাগুলো সবগুলো কেটে ভালো করে ধুয়ে এগুলো ভাপে বসিয়ে দিয়েছি। এরপর আমি দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো আমি সকালবেলায় আমার হাজব্যান্ডকে বললাম যে ছেলেকে নিয়ে বাইরে চলে যেতে, যেহেতু আমি কচুর ডগাগুলো কাটবো, তো নিচে বসে কাটতে ও বারবার এসে ঝামেলা করবে, তো সেজন্য ওরা বাবা ছেলে বাইরে চলে গিয়েছে, আমার বাসুরদের বাসায় গিয়েছে মনে হয়। তো আমি এদিকে রান্নাবান্না করে নিচ্ছি। তো আমি প্রথমে ফুলকপি বসিয়ে দিয়েছি, এরপর আমি এখানে গাজর আর বিটরুট মিক্স করে ভাজি করে নিচ্ছি। তো রান্না করতে করতে এদিকে আমার একটু ঝাল কিছু খেতে ইচ্ছে করছে। তো পরে কী খাবো চিন্তা করে দেখলাম যে বাসায় আঙ্গুর আছে, তো ভাবলাম আঙ্গুরকে একটু ঝাল করে মেখে খাই। আর এদিকে আমার গাজর আর বিটরুট সিদ্ধ হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি তন্ন আর একটু জিরা গুঁড়ি দিয়ে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে তারপর চুলা থেকে নামিয়ে নিব। এ ভাজিটা খেতে খুবই মজা হয়, ভাত রুটি যে কোনো কিছুর সাথে ভালো লাগে। আপনারা যারা ট্রাই করেন নাই একবার হলেও ট্রাই করে দেখবেন, নিঃসন্দেহে দ্বিতীয়বার আবার খেতে ইচ্ছে করবে। তো যাই হোক, আমি এখানে বারান্দায় রোদের মধ্যে বসে বসে আঙ্গুর মাখাটা খাচ্ছি। আর আজকের ওয়েদারটাও একদম চমৎকার ছিল, ঝলমলে রোদ, আর আকাশটা ছিল একদম নীল, আকাশের মধ্যে কোনো মেঘই ছিল না, দেখতে ভালোই লাগছিল। আর রোদের তাপের কারণে ঠান্ডা একদম নেই বললেই চলে। এখন যেহেতু ঠান্ডা পড়ে গিয়েছে, তো এরকম ওয়েদার এখন কম পাওয়া যাবে। তো এদিকে আমি আঙ্গুর মাখার মধ্যে ঝাল প্রথমে কম দিয়েছি, পরে মনে হলো আরেকটু দিই, কিন্তু সেটাই ভুল হয়েছে, মানে আমার পুরো মুখ জ্বলে যাচ্ছে। তো আমি প্রথমে চিনি খেয়েছি, তাতেও হচ্ছে না, পরে আমি ফ্রিজ থেকে আইসক্রিম বের করে আইসক্রিম খেয়েছি, এরপর গিয়ে কিছুটা একটু ঠান্ডা হয়েছে। আঙ্গুর মাখাটা কিন্তু খেতে ভালোই লেগেছে। তো যাই হোক, এরপর আমি এখানে বাকি যে বিটরুটগুলো ছিল সেগুলো সবগুলো কেটে নিয়েছি, একটু বড় করে কেটে এরপর এখানে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি।
হাতে কুচি করলে একটু সময় বেশি লাগে, সেজন্য আমি এভাবে কুচি করে নিচ্ছি। তো এগুলো আমি ফ্রোজেন করে রেখে দিব, তাহলে যে কোনো সময় ভাজি বা অন্য কোনো কিছুতে ইউজ করা যাবে। তো আজকে যে কচুর ডগা ছিল সেগুলো ফ্রোজেন করব, আর বিটরুটটাও ফ্রোজেন করে রেখে দেব। আর এদিকে আমার রান্নাবান্নাও কমপ্লিট। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।